আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেশ এবং বিদেশ থেকে যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমরা ক্রোয়েশিয়ার বেশ কিছু ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি। তো চলুন দেখে নিয়ে যাক কতগুলো ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট হাতে পেলাম।
ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট যা গত পনেরো তারিখে বের হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। যাদের ওয়ার্ক পারমিট এখনও বের হয়নি, আশা করছি মোটামুটি এক সপ্তাহের মধ্যেই তাদের ওয়ার্ক পারমিট এসে যাবে।
ক্রোয়েশিয়া ছাড়াও আমাদের এজেন্সি থেকে যেই সমস্ত দেশের ওয়ার্ক পারমিট ভিসার কাজ করা হচ্ছে, Serbia, Belarus, Moldova, Bulgaria, Romania এবং হাঙ্গেরি। আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমরা ক্রোয়েশিয়া অনেক visa পেয়েছি এবং ফ্লাইটও দিয়েছি এবং পর্যায়ক্রমে পারমিট বের হয়ে নেপাল এবং ইন্ডিয়াতে অনেক ক্লায়েন্টই যাচ্ছে এবং অনেকেই ফাইল সাবমিট করে ভিসার জন্য অপেক্ষা করতেছে। আলহামদুলিল্লাহ, বর্তমানে ক্রোয়েশিয়ার visa রেশিও অনেক ভালো। আর আমরা যেই সমস্ত কোম্পানির কাজ করি তার আশি থেকে নব্বই পার্সেন্ট visa হচ্ছে। জেনে রাখবেন, বর্তমানে সবচেয়ে বেশি তারাই প্রতারিত হচ্ছে যারা বিভিন্ন এজেন্সির লোভনীয় অফারে কম টাকায় কম সময়ে visa হওয়ার উদ্দেশ্যে ফাইল জমা দেয়। ক্রোয়েশিয়ার জন্য টোটাল প্রসেসিং টাইম লাগবে আট থেকে দশ মাস। ক্রোয়েশিয়ার যে সমস্ত কাজের জন্য শ্রমিক নেওয়া হচ্ছে: general worker, construction, food delivery, warehouse, plumber, painter, welder, factory এবং হোটেল এবং রেস্টুরেন্ট ওয়ার্কার। কাজ করতে হবে সপ্তাহে পাঁচ দিন আট ঘন্টা করে। বেসিক বেতন পাবে আটশো থেকে বারোশো ইউরো, যা বাংলা টাকায় এক থেকে দেড় লক্ষ। আর ওভার টাইম তো আছেই, থাকা কোম্পানির, খাওয়া নিজের। ক্রোয়েশিয়া যেতে যে সমস্ত ডকুমেন্ট প্রয়োজন: পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ইউরোপিয়ান সাইজের ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, এডুকেশনাল সার্টিফিকেট এবং কোনো কাজের সার্টিফিকেট থাকলে সেটাও দিতে হবে।
সুতরাং এই সমস্ত দেশ সম্পর্কে আরও যারা বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, সেখান থেকেও সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।